সিলেট টুকের বাজার গ্যাস পাম্প। আজ পবিত্র জুম্মার দিন, এই গ্যাস পাম্পের এই যে অবস্থা, প্রত্যেকটা গ্যাস পাম্পই আজকে এরকম জাম। গ্যাসের পাওয়ারই কম। কি একটা অবস্থা, প্রত্যেকটা গ্যাস পাম্পই প্রত্যেকটা গ্যাস পাম্পই এরকম জাম। তার মাঝে মাঝে বৃষ্টিও সারে, বৃষ্টি পড়তাছে। বৃষ্টিপাতের দিন ঘর থেকে বাইর হওয়াই ভুল। আজ পবিত্র জুম্মার দিন, প্রতিটা গ্যাস পাম্পেই এরকম জাম। আর কি বৃষ্টি, খুব জোরে চারিদের। রাতও আবার প্রচুর বৃষ্টি দিছে, এখন দিনেও বৃষ্টি দেওয়া দের। গাড়ির যে লম্বা সিরিয়াল। যারা ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে বলতেছি যে নিজের অরিজিনাল ভয়েস দিয়া ভিডিও তৈরি করে আপলোড করার চেষ্টা করবেন, কারণ ফেসবুকে অরিজিনাল ভয়েসের ভিডিও ভ্যালু কিন্তু বেশি। অরিজিনাল ভিডিও নিজের ভয়েস দিয়ে যারা তৈরি করে তারা কিন্তু দ্রুত সফলতা পায়। মিউজিক কম লাগাইবার চেষ্টা করবেন, বেশি নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করে আপলোড করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।